আসসালামু আলাইকুম। Apunis Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম এবং অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা খুব ইজি ডেজার্ট দেখাবো বলে চলে আসলাম। আজকে আমার রেসিপির নাম কাস্টার্ড পুডিং। আসেন কিভাবে আমি এটি বানাচ্ছি দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে এক মগ দুধ নিয়েছি, লিকুইড দুধ। এটা কিন্তু রুম টেম্পারেচারের মধ্যে থাকবে। এক মগ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানে দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। খুব ইজিভাবে এটা হয়ে যায় কাস্টার্ডটা। অবশ্যই বাসায় কিন্তু একবার এটা ট্রাই করবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে তিনটা ডিমের কুসুম। আগে এই উপকরণগুলো সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এখানে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এটা দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য ভ্যানিলা এসেন্স। এই দুই ফুটার মতো দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম। সামান্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ এবং দিচ্ছি সুইটেনার। আমি এখানে কোনো চিনির ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি চার ফোঁটা সুইটেনার। সব উপকরণ দিয়ে ভালোভাবে এটা একটু মাখিয়ে নিতে হবে এবং ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এখন চুলায় চলে যাব। এ পর্যায়ে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি এখানে সসপ্যানটা এবং জালটা ধরিয়ে দিয়েছি। এখন এটা অনবরত নাড়তে হবে, এভাবে করে সুন্দরভাবে নাড়তে হবে। এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, কারণ না নাড়লে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে এবং কাস্টার্ড পুডিংটা মোটেও তখন ভালো হবে না। এ পর্যায়ে কাস্টার্ডটা যখন ঘনত্ব এরকম হয়ে যাবে, এ পর্যায়ে যদি বেশি থিকনেসটা বেশি মনে হয় তাহলে আরেকটু দুধ এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম, অল্পটুকু দিয়ে দিলাম। দিয়ে আবার এটা নাড়তে হবে, নেড়ে একটু এটা একটু হালকা পাতলা করে নিতে হবে।
এখন আমি দেখাচ্ছি আমি এটা কোন মোল্ডে সুন্দর করে সেটিং করছি। এভাবে সুন্দরভাবে নেড়ে বাস হয়ে গেল। চুলাটা কিন্তু নিভানোই থাকবে। এ পর্যায়ে আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি, আপনার টিফিন বাটিও নিয়ে নিতে পারেন। এর চতুর্পাশে আমি ঘি সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এখন আমি এই মোল্ডে পুরো কাস্টার্ড পুডিংটা সেট করে নেব। মোল্ডটাতে আমি ভালোভাবে কাস্টার্ড পুডিংটা সেট করে নিয়েছি এবং এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এবার আমি এটাকে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবে করে বন্ধ করে সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। এই তো তৈরি হয়ে গেল সহজে কাস্টার্ড পুডিং। বাসায় কিন্তু অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আজকে যারা Apunis Kitchen-এর আমার এই কাস্টার্ড পুডিং রান্নাটি দেখছেন, আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল বাটনে প্রেস করে দিবেন। রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক এবং নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।